আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কিন্তু রয়েছি ছোট্ট একটি গ্রামে, যে জায়গায় আমি থাকি, অথবা পিছনের দিকে একটু এগিয়ে গেলে আমার রুম। আর আজকে আমার ছুটির দিন, তাই ভাবলাম যে আজকে তো বাজার করতে হবে, রান্না করতে হবে, তাই কিছু সদাই কেনা যায় কিনা ওইগুলো একটু দেখি। তো ভাবলাম যে ছোটোখাটো একটা ব্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আমার পাশে যে একটা গার্ডেন দেখতেছেন, এটা হচ্ছে একটা গার্ডেন। হ্যাঁ, এই জায়গার ভিতর আপনার বিভিন্ন অনেক কিছু কিন্তু চাষবাস করা হয়। যেমন এই জায়গায় কিন্তু খেজুরের বাগান, তারপর বিভিন্ন শাক সবজি। তো শীতের মৌসুম, এখন শীতকালের অনেক কিছু কিন্তু এই গার্ডেনে চাষাবাদ করা হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি তাহলে আপনারা হয়তোবা দেখে বুঝতে পারবেন। একটু দেখাই আপনাদেরকে এই ভিতরে গিয়ে, যেহেতু ভিতরে যাওয়া অ্যালাউড নেই, তারপর আমি সামান্য একটু বাইরে থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আজ থেকে আর 2 মাস আগে কিন্তু এই গাছগুলাতে, খেজুর গাছগুলো কিন্তু খেজুর একদম ভরপুর ছিল, একদম খেজুর কিন্তু ভরপুর ছিল। যেহেতু এখন শীতকাল, এখন হয়তো ওই গাছ নেই। যে দেখুন, এই দেখুন খেজুর যে হয়েছিল, এই যে খেজুরের এই আগল ঝাড়গুলো এখনো রয়েছে। এই দেখুন, তারা কিন্তু বেঁধে রাখছে। যখন খেজুরটা গাছটা বেঁধে রাখতে হয় না, তার ঝাড় ওজন হয়ে গাছটা নুয়ে যায়, খেজুরের ডালগুলা। এখন দেখুন এই সেই গার্ডেন, এই জায়গায় সেই গার্ডেনগুলা, এই জায়গায় সমস্ত কিছুই হয় আপনার। আগে কিন্তু এটা উন্মুক্ত ছিল, কিন্তু এখন হয়তোবা আমি একটু আগে যে দেখুন ভিতরে কিন্তু তারা অনেক কিছু চাষ করতেছে, দেখা যাচ্ছে দিক থেকে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখেন ভিতরে কিন্তু অনেক কিছু চাষ করতেছে। আর এটা কিন্তু বিশাল বড় একটা, বিশাল বড়। যত সামনে যাব না, যেহেতু অ্যালাউড নেই, আমি চাই না যে সামনে যাই। এই জায়গায় কিন্তু একসময় কিন্তু অনেক খেজুর কিন্তু গাছে ছিল। আর এটা হচ্ছে যে বড়ই গাছ, হ্যাঁ এটা হচ্ছে যে বড়ই গাছ। তো সামনে কিন্তু আর একটা গার্ডেন আছে, ওই জায়গা হচ্ছে ওয়াশিংটন, হ্যাঁ তাল গাছের মতন দেখতে। এই যে গাড়ির গ্যারাজ। তো আমরা সামনে যাব, একটু দোকানে যাব সামনের দিকে। তো আমি একটু আগে যে আপনাদেরকে দেখাই। আর আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে যে মসজিদ, এটা হচ্ছে যে মসজিদ। আমি আপনাদেরকে বলে রাখি, আমি যে দেশে থাকি এই জায়গা কিন্তু মুসলমানদের ভিতরে কিন্তু দুইটা ভাগ আছে, একটা হচ্ছে শিয়া, একটা হচ্ছে যে সুন্নি। এটাই শিয়া মসজিদ। হ্যাঁ, এইরকম ছোটোখাটো মসজিদ, যেটা যে হোক যেটাই হোক, বড় হোক আর ছোট হোক, মসজিদ মানে হচ্ছে আল্লাহর ঘর, এটাই বাস্তব। আপনি যে নামাজ পড়তে পারবেন তাদের, হ্যাঁ, মসজিদের ভিতরে আপনাকে কেউ বাধা দিবে না। হ্যাঁ, আপনি আপনার মন মতন করে নামাজ পড়তে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। ওরা ওরা মতো নামাজ পড়বে, আপনি আপনার মতো নামাজ পড়বেন, কিন্তু বাধা দেওয়া হবে না। কারণ আমরা সবাই বিশ্বাস করি মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। একা সব জাতি, সব মাজারের মানুষের নামাজ পড়তে পারে মুসলমান। আর সামনে যেটা দেখতেছেন এটাও কিন্তু আরেকটা গার্ডেন, এটা কিন্তু আরেকটা গ্যারেজ, এটা কিন্তু আরেকটা কোম্পানি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এটাও কিন্তু দেখুন খেজুরের বাগান। এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও বানাবো আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে। এখন আমি যাব যে জায়গায় আমার গন্তব্যস্থান ওই জায়গায়, যেহেতু আমাকে বাজার করতে হবে, রান্না করতে হবে, তো আমাকে খেতেও হবে। আর এই দেখুন, এগুলো কিন্তু আপনার চারা গাছ। হ্যাঁ দেখুন, এরা যে উঠে উঠে বিক্রি করে, যে দেখুন গর্তগুলা, এ দেখুন গর্তগুলা, এরা কিন্তু বিক্রি করে। এটা হচ্ছে চারা ছোট ছোট। এ জায়গায় কিন্তু আমাদের কিছু বাঙালি ভাইরা থাকে, এই জন্য তাদের হাতে যে মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে, ওই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার গাছ। এই জায়গায় আমাদের কিছু বাঙালি ভাইরা থাকে। আর এই জায়গায় কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া সমস্ত কিছু কিন্তু তারা লালন পালন করে ছোট ছোট ঘরের ভিতরে। এই যে ওই যে দেখুন সামনে করলা গাছ লাগিয়ে রাখছে বাঙালি মানুষরা, যা আমরা বড় ভাই, সিনিয়র ভাই, ছোট ভাই যাই হোক। আর এই জায়গায় সবচেয়ে আসল জিনিস হচ্ছে এই গার্ডেনের, এই যে দেখুন হাঁস। আপনি এই জায়গায় রাধা হাঁস থেকে শুরু করে চীনা হাঁস, যত রকম হাঁস পাবেন সব এই জায়গায় কিন্তু পাবেন। এই দেখুন, এই জায়গায় আপনাকে বলি না গ্রামের ফিল পাওয়া যায় এই জায়গার ভিতর। মনে হয় যে আমি দেশের বাইরে থাকি, একটা গ্রামে থাকি। আর এই বিষয় নিয়ে আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিওতে ব্লগে দেখাবার চেষ্টা করব, যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে সব খেজুর গাছের বাগান, এর কিন্তু আজ থেকে 2 মাস আগে কিন্তু প্রচুর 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 পরিমাণ খেজুর ছিল, প্রচুর পরিমাণে খেজুর ছিল। আমি এই জায়গায় বিষয়ের উপরে আর একটা জায়গায় বিষয়ের উপরে পরবর্তীতে আপনাদেরকে ছোট্ট আরেকটি ব্লগের মাধ্যমে দেখাবার চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ বন্ধুরা। আর সবাই যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।